প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে, বাড়িতে কিংবা গাড়িতে শুয়ে কিংবা বসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা আজকে উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলার ঝলই শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, এই হাটটি মূলত শনিবার এবং মঙ্গলবার সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব ঝলই শুকনো মরিচের হাটে মরিচ কী দামে কেনা বেচা হয়েছে এবং আমদানি কেমন ছিল এবং ক্রেতা কেমন ছিল। হ্যাঁ প্রিয় দর্শক, প্রথমে জানিয়ে দিই, বর্তমান পঞ্চগড়ে শুকনো মরিচের সিজন প্রায় শেষের দিকে, নতুন সিজন আগমন হবে দুই মাসের ভিতরে। প্রিয় দর্শক, হাটে আমদানি খুবই কম, নাই বললেই চলে, মোটামুটি আমদানি হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ঝলই বাজার থেকে মরিচের দাম কি, কি মরিচের দাম কি কেমন যাচ্ছে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে জিরা মরিচ। প্রিয় দেখতে পাচ্ছেন ঝনঝনে শুকনা তরতাজা ফ্রেশ একটা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, এই মরিচটা আজকে ঝলইহাটে সর্বোচ্চ বিক্রি হয়েছে ৮,০০০ থেকে ৮,০০০, ৭,৮০০ থেকে ৮,০০০ টাকা পর্যন্ত, ৭,৮০০ থেকে ৮,০০০ টাকার মতো বিক্রি হয়েছে ঝোলের শুকনো মরিচের হাটে জিরা মরিচটা ভালোটা, এবং ল কোয়ালিটি যেটা সেটা ৭.৫ থেকে ৮,০০০-এর ভিতরে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, জিরা মরিচের বাজার আপনাদের জানিয়ে দিলাম। প্রিয় দর্শক, জানিয়ে দেওয়ার চেষ্টা করছি সকল মরিচের বাজার। প্রিয় দর্শক, হ্যাঁ, আপনাদের জানিয়ে রাখি এই মরিচে এই হাটে প্রায় সকল প্রকার মরিচ পাওয়া যায়। প্রিয় দর্শক, জিরা মরিচের বাজার আপনাদের জানিয়ে দিলাম। প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, এবং যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ নিতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখানো হচ্ছে এটি হচ্ছে লালি ফটকা। প্রিয় দর্শক, লালি ফটকা, এই মরিচটার চাহিদা অনেক বেশি, এই মরিচটা হাটে পাওয়া যায় না তেমন। এই মরিচটা বর্তমান বিক্রি হচ্ছে ১২০ টাকা থেকে ১৩০ টাকা। প্রিয় দর্শক, ১২০ টাকা থেকে ১৩০ টাকা এই মরিচটা হাটে বর্তমান বিক্রি হচ্ছে। লালি ফটকা যেটা বলা হয়, প্রিয় দর্শক, হ্যাঁ, লালি ফটকা, কমা ভাঙ্গারি যেটা বলা হয়। দেখেন, এই মরিচটা যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তারা নিতে পারবেন। যারা নিতে চান কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দিয়ে আজকে আমরা সরাসরি যুক্ত হয়েছি ঝলই শুকনো মরিচের হাট থেকে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি ঝলই শুকনো মরিচ হাটে কী কী মরিচ আমদানি হয়েছে এবং কেমন বেচা কেনা হয়েছে। প্রিয় দর্শক, আমদানির পরিমাণ খুবই কম, সিজন প্রায় শেষের দিক। প্রিয় দর্শক, যারা মরিচ নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারে। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে চিকন পাবনা মরিচ। হ্যাঁ প্রিয় দর্শক, চিকন পাবনা মরিচ, এই মরিচটি বিক্রি হচ্ছে ৬,০০০ থেকে ৬,৪০০-৫০০ টাকা। প্রিয় দর্শক, ৬,০০০ থেকে ৬,৪০০-৫০০ টাকায় চিকন পাবনা মরিচ পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, এবং যারা আমাদের এই চ্যানেলটিতে ভিডিওগুলো দেখছেন, সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এবং কে কোন জেলা থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন। প্রিয় দর্শক, দেখেন আমরা কীভাবে মরিচ দিই। মরিচটি যদি দুই একটা ফটকা থাকে, অর্থাৎ সাদা থাকে, সেটা আমরা একটি একটি করে পরিষ্কার করে সুন্দর করে বাছাই করে দিই। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কীভাবে বাছাই করে দিয়েছে মরিচগুলো, একবার ফ্রেশ করে দেওয়া হয়েছে। তো যারা নিতে ইচ্ছুক।